আমি না একটা ঠান্ডা খাবো, অনেক ক্ষুধা লেগেছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ঠান্ডা দিচ্ছি, দাঁড়াও। মামা একটা ঠান্ডা দিন তো।
আরে কি করছো তুমি এখানে? না আমার প্রচুর গরম আপনাকে এক রাতের জন্য চাই, বিনিময়ে 1 লক্ষ টাকা দিব। শোনো না, তোমার এখনো হয়নি?
হ্যাঁ বলো। হ্যাঁ এই তো আমি ডেট দেখছিলাম, বুঝছো। এই ধরো তুমি তো এটা খাও।
হ্যাঁ ডেট আছে। আমার না একটা কাজ ছিল, আমরা যখন বেরই হয়েছি তাহলে আমি একটু শপিংয়ে যাব জানো।
এখন কাজ?
আমার না দুইটা সালোয়ারের কাপড় কেনা লাগবে, আমার একটু মনে নেই। তুমি বাসার দিকে যাও, আমি একটু নিয়ে আসি।
আচ্ছা আমায় নেবে না?
না না, তুমি গেলে আবার দেরি হয়ে যাবে, আর বাসাতে একটু কাজ আছে, তুমি বাসার কাজগুলো করো, আমি এক্ষুনি যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও আর তাড়াতাড়ি চলে আসো কিন্তু। আমি কিন্তু বাসায় তোমার জন্য ওয়েট করবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও, টাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এই আপনার সাহস তো কম না, আপনি আমাকে কি বলছেন? আমার সাথে এক রাত কাটালে 1 লক্ষ টাকা দিব মানে কি? এসবের মানে কি?
এসবের মানে আপনি বুঝছেন না? হ্যাঁ, আর শুনুন, দেখেছেন টাকা দেখেছেন? এখানে পুরো 1 লক্ষ টাকা আছে। আপনি যদি আমার সঙ্গে এক রাতের জন্য যান, আমি আপনাকে এই টাকাগুলো দিয়ে দিব, আমার কোনো সমস্যা নেই।
এক রাতের জন্য 1 লক্ষ টাকা? না না, আমি আপনার সাথে যাব না। আমি কেন যাব? আমার হাজবেন্ডেরও অনেক টাকা আছে, আমি আপনার সাথে যাব না।
শোনেন, আমি আপনাকে রিকোয়েস্ট করছি না, আমি সত্য বলছি, আমি আপনাকে 1 লক্ষ টাকা দিয়ে দিব, চলেন।
তাহলে আগে আপনার টাকাগুলো আমাকে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই আপনাকে দিব, নেন।
সত্যি এতগুলো টাকা আমার?
হ্যাঁ আপনার।
আমি আপনার শর্তে রাজি, চলুন আমি আপনার সাথে এক রাত কাটাবো, চলুন।
আচ্ছা কোনো সমস্যা নেই, বুঝছো? আমি যেখানে নিচ্ছি তোমাকে, তুমি খুবই আনন্দ পাবা।
আর কত দূরে যাব?
আর বেশি দূর নয়, এই যে চলে আসছি।
আর বেশি দূর যেতে হবে না, এদিক তাকাও।
মানে? হ্যাঁ, তুমি এখানে? তোমাকে না আমি বাসায় পাঠিয়ে দিলাম, তুমি এখানে কি করে আসলে? হ্যাঁ?
হ্যাঁ আমি। আরে তুমি নাকি শপিং করতে যাও, এই তোমার শপিং করার নমুনা। আরে তোর হাতে কি দেখি? আপনাকে এক রাতের জন্য চাই, বিনিময়ে 1 লক্ষ টাকা দেবে। আরে তুই সামান্য 1 লক্ষ টাকার জন্য আরেকটা ছেলের সাথে যাচ্ছিলিস শোয়ার জন্য?
না না, তুমি যেটা ভাবছো সেটা ঠিক না।
হ্যাঁ
দেখো না, ও আমাকে ভুলভাল বুঝিয়ে কোথায় যেন নিয়ে যাচ্ছিল। হ্যাঁ আমি জানি না, ও সব জানে, ও ওনার দোষ সব।
ওনার দোষ। তুই কি পিচ্চি খুকি যে তোকে একজন মানুষ এসে ভুলভাল বুঝাবে আর তুই অমনি চলে যাবি? এটা তোর ভালোবাসার নমুনা। আরে এই তুই তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলি, আর আজকে সেই প্রতিদান তুই আমাকে দিলি। এলাকার লোকজন আমাকে সব সময় বলতো যে আপনার বউ টাকার বিনিময়ে সব কিছু করতে পারে, কিন্তু আমি বিশ্বাস করিনি। কেন বিশ্বাস করিনি জানিস? কারণ আমি তোকে অন্ধের মতো বিশ্বাস করতাম।
আর আজকে আমি যেটা দেখলাম, আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। ইচ্ছে করছে নিজের চোখ দুটোকে আমি উপড়ে ফেলে দিই, কিন্তু তুই তো লোভী, তোর জন্য যদি আমার নিজের চোখ দুটো উপড়ে ফেলে দিই না, তারপরেও আমি তোর মন জয় করতে পারবো না। এলাকার লোকজন আমাকে সবসময় বলতো যে তুই টাকার বিনিময়ে সব কিছু করতে পারবি। আরে যাকে সামনে দেখছিস ও আমার নিজের বন্ধু, এটা অন্য কোনো ছেলে না। আমার বন্ধু আমাকে এসে বলেছিল যে তুই টাকার বিনিময়ে সব কিছু করতে পারিস, তারপরও আমি বিশ্বাস করিনি। ও প্ল্যানিং করে আজকে এই কাজটা করেছে, আর সাথে আমিও ছিলাম। আমি ভেবেছিলাম তোকে হাতে নাতে ধরবো, আর আজকে আমি তোকে হাতে নাতেই ধরে ফেলেছি। আরে তোকে আমি কি দেইনি, তোর জন্য আমি কি করিনি? দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট করে যাচ্ছি কার জন্য? শুধুমাত্র তোকে ভালো রাখার জন্য। আর তুই আমার জন্য কি করলি, কি করলি তুই? তুই সামান্য কিছু টাকার জন্য আমাকে ভুলে গিয়ে একটা ছেলের সাথে চলে যেতে পারলি? কি করে পারলি তুই এসব? আমি তো তোকে ভালো রাখার জন্য 20টা টাকাও নিজের পেছনে খরচ করি না, অথচ আমি প্রতিদিন অফিস থেকে বাড়ি ফিরি, বাড়ি থেকে অফিসে যাই পায়ে হেঁটে কিছু টাকা সেভিংস করবো বলে। আরে আমি তোকে কিসে কমতি রেখেছি? ভালোবাসার দিক থেকে তো তোকে আমি কোনো কমতি রাখিনি। আরে আমি তো আমার নিজের জন্য একটা ব্যাংক অ্যাকাউন্টও করিনি, কিন্তু অথচ তোর জন্য আমি দুটো ব্যাংক অ্যাকাউন্ট করে দিয়েছি। ঢাকা শহরের মতো একটা জায়গায় এত বড় ফ্ল্যাট করে দিয়েছি তোকে আমি। তোকে ভালো রাখার জন্য আমি সব কিছু করেছি। আমার নিজের জন্মদাত্রী মা বাবা তাদেরকে গ্রামে রেখে এসেছি। আমার নিজের পরিবারের সাথে সম্পর্ক খারাপ করে তোর সাথে এখানে আমি থাকছি। আরে তোকে ভালো রাখার জন্য তো আমি সব কিছু করেছি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, শপিং, গয়নাগাটি কোনো কিছুর অভাব রাখিনি। তাও তুই সামান্য 1 লক্ষ টাকার জন্য আরেকটা ছেলের সাথে যেতে তোর বিবেকে একটুও বাঁধলো না রে? তুই এত বড় খারাপ, তোর সাথে আর যাই হোক সংসার আমি আর করবো না। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো। তোর সাথে আমি এক ছাদের নিচে আর কোনোভাবেই থাকবো না। তুই এখন এই মুহূর্তে আমার এখান থেকে চলে যাবি, আর আগামীকালের মধ্যে আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো। সময় মতো তোর কাবিনের টাকাও আমি দিয়ে দেবো, কারণ তোর মতো লোভী মেয়ের সাথে আর যাই হোক সংসার করা যায় না।
না না, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার এই টাকা পয়সা কিচ্ছু চাই না। বিশ্বাস করো, এর আগে আমি কখনো এমন কাজ করিনি, আজকেই ফার্স্ট। আমি কেন যে 1 লাখ টাকার লোভ সামলাতে পারলাম না, ভুলে গেছি। আমাকে তুমি শেষ।
এই চুপ, একদম চুপ, আর কোনো মিথ্যা কথা তুই আমাকে বলবি না। তোর ভুল হয়ে গেছে না? ভুল? আরে তুই যদি 1000 বারও ভুল করতি না, আমি তোকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই তো ভুল করলি না। তুই একটা অন্যায় করেছিস, তুই আমার সাথে অন্যায় করেছিস, তুই আমার ভালোবাসার সাথে অন্যায় করেছিস। তোর এই ভুলের কোনো ক্ষমা নাই। তুই আমার লাইফ থেকে চলে যা। তুই এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাবি। চলে যা বলছি, চলে যা। ভাই, তুই আমাকে বলেছিলিস কিন্তু আমি বিশ্বাস করিনি। আর আমি যদি এভাবে অবিশ্বাস করে বোকার মতো থাকতাম, তাহলে হয়তো ও আমাকে দিনের পর দিন এভাবেই ঠকিয়ে যেত। কিন্তু তুই আমাকে যে বুদ্ধিটা দিলি সেটা খাটিয়ে আজকে আমি সব প্রমাণ পেলাম।
দেখ, এত অস্থির হইস না, নিজের প্রতি খেয়াল রাখ আর বুঝে শুনে এখন থেকে চলবি, বুঝছিস? চল।
চল।